আসসালামু আলাইকুম। লাইভে এসে বাংলাদেশি ক্রিকেটারদেরকে শুভকামনা জানিয়েছেন MS Dhoni. গতকালকের ভাই ম্যাচটা MS Dhoni সম্পূর্ণ ম্যাচটা দেখেছেন, তাতে ভাই সৌম্য সরকার এবং শামীম পাটোয়ারির ব্যাটিং দেখে একেবারে অবাক হয়ে গেছেন MS Dhoni. MS Dhoni ভাই লাইভে এসে বলেছেন, ভাই তোমরা কি দিয়ে ভাত খাও ভাই, তোমাদের হাতে এত জোর কোথা থেকে এলো? সৌম্য সরকার এবং শামীম পাটোয়ারির স্ট্রাইক রেট দেখে একেবারে অবাক হয়ে গেছেন। শামীম পাটোয়ারির স্ট্রাইক ছিল 207, তিনি যে 13 বলে 7 রান করেছেন। অন্যদিকে দেখুন মাহদি হাসান, তিনি তো দুর্দান্ত বোলিং করেছেন, তিনি যে 3 ওভারে 4 উইকেট তুলে নিয়েছিলেন ক্যারিবিয়ানদের বিপক্ষে, তা দেখে একেবারে অবাক হয়ে গেছেন MS Dhoni. MS Dhoni এখন সৌম্য সরকার এবং শামীম পাটোয়ারিকে দলে নিতে চাচ্ছেন কেন? দেখুন শামীম পাটোয়ারি দেখুন এতদিনে জাতীয় দলের বাইরে ছিল, তারপরেও তার পারফরমেন্স দেখার মতো। তিনি 13 বলে 27 রান করেছেন, শুধু ভাই তার 4 থেকে 6 বেশি ছিল। বাংলাদেশের ভাই এখন ভাই খেলোয়াড়ের পরিবর্তন হয়েছে। দেখুন সৌম্য সরকার, তারপর যাইয়া আফিফ হোসেন অনেকদিন পর জাতীয় দলের সুযোগ পেয়েছেন। অন্যদিকে দেখুন MS Dhoni বলেছেন সৌম্য সরকার এখন অনেক দারুণ ফর্মে আছে। তারপর দেখুন তারপর মাহদি হাসান, ভাই মাহাদি হাসানের কথা কিছু বলার নেই। মাহাদি হাসানের জন্য আমরা ক্যারিবিয়ানদের বিপক্ষে জিতেছি টি-20 ম্যাচটা।